আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। 5.5 কাঠা একটা জায়গা আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু ফার্নিচার দোকানটা রানিং ভাড়া চলে। এটা হলো কদমতলী থানা, মোহাম্মদবাগ, রায়েরবাগ। অ্যাডভান্স রানিং ভাড়া চলে। অনেক সুন্দর জায়গা, 20 ফিট রাস্তা। আমরা এখন আছি রায়েরবাগ স্ট্যান্ডে। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা দক্ষিণ দিকে যাব। রায়েরবাগ স্ট্যান্ড থেকে এই জায়গা দোনোটা আমরা আপনাদের দেখাবো। যেহেতু জায়গা রায়েরবাগ স্ট্যান্ড থেকে যেই যাচ্ছি, রায়েরবাগ স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে, এটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ, শনিয়াগ্রার পরেই রায়েরবাগ। রায়েরবাগ স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আমরা যাচ্ছি। জায়গাটা কদমতলী থানা, মোহাম্মদবাগ, কদমতলী থানা, মেরাজনগর। এটা হলো 40 ফিট রাস্তা, যেহেতু মেরাজনগর বাজার, কদমতলী থানা, পাশাপাশি এখানে মার্কেট, এখানে মাদ্রাসা, স্কুল, কলেজ, এখানে অনেক কিছু আছে। আর এখানে হাসপাতাল, রেজিস্ট্রি অফিস সবগুলো এখানে কাছে, শ্যামপুর রেজিস্ট্রি অফিসটা। এই যে আমরা আপনাদের যাচ্ছি এবং দেখাচ্ছি এই জায়গাটার পরে এই মাদ্রাসাটা দিয়ে আমরা এই পাশ দিয়ে আমরা যাচ্ছি জায়গাটাতে। জায়গাটা যেহেতু 5 কাঠা জায়গা আমরা আপনাদের দেখাচ্ছি। এইটা হলো মেরাজনগর বাজারের পাশেই, মেরাজনগর বাজার থেকেই আমরা জায়গাটাতে যাব। এখানে মার্কেট আছে, বাজারঘাট সব কিছু একদম হাতের নিকটেই, সহজ সত্যেই আমরা আপনাদের দেখাচ্ছি যে 5 কাঠা জায়গাটা দেখেন। এটা হলো যে ফার্নিচার দোকানটাই, যে এই বাউন্ডারি থেকে আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু 20 ফিট রাস্তার সাথে এই যে গেটটা আছে, গেটটার পরে এই জায়গাটা যেহেতু একদম সোজা। আমরা যখন একটা জায়গা নিই তখন আমরা জায়গাটা মাপজোপ করে তারপরে মালিক থেকে বুঝে নিই। এই যে এই পাশ দিয়ে সোজা যখন আমরা নেব তখন এই পাশ থেকে 5.5 কাঠা আমাদের মাফি দেওয়া হবে। আর যেহেতু ফার্নিচার দোকানটা অলরেডি রানিং, ফার্নিচার দোকানটা অলরেডি ভাড়া চলে, অলরেডি অ্যাডভান্স আছে। আর এখানে আপনি যেই নেন না কেন সাথে সাথে এখানে ভাড়া চলে। এখানে 30,000 টাকা ভাড়া চলে। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন জায়গাটা ভরাট করা, যেহেতু আমরা চাইলে এখনই বিল্ডিং করতে পারি, যেহেতু 5 কাঠা 20 ফিট রাস্তার সাথে অনেক সুন্দর একটা জায়গা, প্লেসটা অনেক সুন্দর। আমরা আপনাদের দোকানটাই ভিতরে অংশটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু ভিতরের অংশটা দুইটা ফাট, আমরা একটা ফাটে অলরেডি আছি, পিছনের পাটটাতেও যাচ্ছি। অনেক সুন্দর একটা প্লেস দেখেন, এটা ভরাট করা, একটা মাটিও আপনাদের দিতে হবে না যে আপনি যদি ঘর করেন, ঘর করার জন্য আসেন। ওনারা পুরাটাই যে এই জায়গাটা ওনারা ভাড়া নিছেন, ভাড়া অলরেডি এখন 30,000 টাকা ভাড়া চলে। আর একটাও জানেন, যখন একটা ভাড়াটিয়া থাকে বা একটা দোকান ভাড়া হয়, একটা মিনিমাম একটা সময় হয়, 2 বছর 5 বছর একটা দোকানদার চালায়। তো আমরা অবশ্য মানবতা দেখাইও আমরা ভাড়াটা মানে যেটা ন্যায্য ওটা থাকে। যখন আমরা নতুন করে একটা জায়গা বিক্রি হয়, এই যে আমরা বাইরে যাচ্ছি, দেখেন এই দরজা দিয়ে বাইরে যাচ্ছি, যেহেতু এই পাশ দিয়ে একদম সোজা আমরা আপনাদের দেখাবো, এই যে এই পাশ দিয়ে একদম সোজা সোজা করে এই 5 কাঠা, যেহেতু এরা 5 কাঠা, আমার কথা হলো আমি মাফে যতটুকু হয় আপনি অতটুকু টাকা দেবেন। আর আমার এখানে 5 কাঠা আমারে বুঝাই দিয়ে বাউন্ডারি করে দেওয়ার পরে আপনারা ফেড দেবেন। আর এখানে যেহেতু এখানে অলরেডি ভাড়া চলে, দেখেন এখানে রুম রুম করেও কিন্তু ভাড়া দেওয়া যায় অনেক সুন্দর। এক পাশে সোজা, যে এই পাশ দিয়ে যদি আপনি সোজা করে ওয়াল করে এই পাশ, যেহেতু একটা পথ 7-8 ফিট একটা গল্লির মতো করে যদি আপনি পিছন পর্যন্ত নেন, এখানে ভাড়া 70-80 হাজার টাকা ভাড়া উঠানো একদম ইজি। যে ঘরটা আছে এটাকে সামান্য একটু সংস্কার করে দেওয়া পরে আমরা এই জায়গাটা থেকে ভাড়া উঠানো একদম সহজ, 70-80 হাজার টাকা একদম ভরাট করা, যে আপনি কিছুই করতে হবে না, সামান্য একটু লম্বা করে একটা ওয়াল করার পরে আপনার সাইডটা আপনি নিজে করে আপনি আপনারটা ভাড়া দিতে পারবেন। যখন আমরা একটা জায়গা নিই, মালিক থেকে অবশ্যই নেওয়ার সাথে সাথেই আমরা বুঝে নিই, বায়না হওয়ার সাথে সাথে আমরা সাইনবোর্ড দিই, বায়না হওয়ার সাথে সাথে আমরা আশেপাশে যোগাযোগ করি। যেহেতু বায়না হওয়ার পরে আমরা এখানে যেহেতু দোকানঘর, এটা এমনি মানুষকে জিজ্ঞাসা করা সহজ। আর যিনি দোকানদারি করেন উনিও অনেক বছর লাতি এখানে দোকানদারি করতেছেন, ওনারা জিজ্ঞাসা করলেও আমরা সহজেই জিনিসটা বুঝতে পারবো যে কোনো সমস্যা আছে কিনা। পাশাপাশি আমরা একটা জায়গার কাগজপত্র নিয়ে হইলো ফার্স্ট, যেহেতু কাগজপত্র আমরা এটার কাগজপত্র আমি জিজ্ঞাসা করছি এবং আমি যতটুকু জানি যে কাগজপত্র একদম পিওর একটা কাগজ, যে যাচাই করার মতো কিছু না, যে আলহামদুলিল্লাহ। তারপরে আপনার কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আমাদের দিক থেকে আমরা যতটুকু হেল্প করা দরকার আমরা অবশ্যই সেটা করব। আর যেহেতু জায়গাটা 20 ফিট রাস্তার সাথে, এখানে প্ল্যান পাইতে বা সব কিছু মিলিয়ে এখানে অনেকটা সহজ। আর এই যে দোকানঘর, এটা সামনে এবং পিছনে অনেক স্পেস, অনেক স্পেস, পুরাটাই যেহেতু ঘর কমপ্লিট করা, এটা ভাড়া 30,000 টাকা ভাড়া। নতুন করে যদি আমরা আবার যেহেতু আমরা একটা জায়গা নিই, ওই জায়গাতে আমরা আবার নতুন ভাড়াটিয়া চাই, তখন আমরা যদি নতুন করে ভাড়া দিই তখন মিনিমাম এটা 40 থেকে 40, 35, 40 হাজার টাকা নর্মালি ভাড়া দেওয়া যাবে। জায়গাটা আমরা আপনাদের চারিপাশে দেখাইছি, যেহেতু বাইরের পাশ অংশটা যদি আমরা পশ্চিম পাশের অংশটা যদি আমরা গল্লির মতো করে, তাহলে এখানে আরও ভাড়া উঠানো বেশি সম্ভব, যেহেতু মিনিমাম 70-80 হাজার টাকা ভাড়া উঠানো সম্ভব। আমরা আপনাদের দেখাচ্ছি এবং ভিতর থেকেও দেখানো হয়েছে। দেখেন, আমরা বাইরে থেকেও আপনাদের দেখাচ্ছি। এই যে সোজা একদম গেটটা দিয়ে একদম সোজা। আর একটা জায়গা আমরা যখন নিই তখন আমরা মাপজোপে যাই আসে, নেওয়ার পরে বায়না দেওয়ার পরে আমরা মাপজোপে যাই আসে, আমরা ওই টাকাটাই দিই। তো আমরা 5.5 কাঠা জায়গা, 5 কাঠা জায়গা এবং স্কোয়ার জায়গা, যেহেতু আমরা ভিতরে এবং বাইরে আপনাদের দেখানো হয়েছে, নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা।